আটা আর কাঁচা আলু দিয়ে একটি স্বাস্থ্যকর নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই নাস্তাটা আপনারা সকালে কিংবা বিকালে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর নাস্তাটি খেতে কিন্তু অসম্ভব মজার। নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমেই দুইটা কাঁচা আলু নিয়ে নিয়েছি। এগুলোর খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। গ্রেটারের যে চিকন অংশটা আছে আমি সেই দিক দিয়েই গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে বটি দিয়েও করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে আলুগুলো যাতে কাটা অনেকটা মিহি হয়। এবার আমি কয়েকবার পানি পাল্টে পাল্টে আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার পানিগুলো ভালোভাবে চেপে চেপে উঠিয়ে নিচ্ছি। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমার আলুগুলো কেটে নেওয়া কতটা মিহি হয়েছে। আর আলুগুলো কেটে নেওয়া যদি মিহি না হয় তাহলে কিন্তু সিদ্ধ হতে চাইবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক কাপের মতো আটা আর হাফ কাপের মতো সুজি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে হলুদ গুঁড়োটা স্কিপ করতে পারেন, তবে হলুদ গুঁড়োটা দিলে নাস্তাগুলো দেখতে অনেক বেশি ভালো হয়। আর মশলাগুলো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিয়ে দিবেন। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন আমি পানি অ্যাড করব। প্রথমে আমি এক কাপ পানি দিয়ে দিলাম। এক কাপ পানি দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এখানে সুজি আর আটা মিলে দেড় কাপ পরিমাণে দিয়ে দিয়েছি, তাই এখানে আমার পানি লাগবে আড়াই কাপের মতো। কিন্তু পানিটা আমি একসাথে ব্যবহার করব না, পানিটা অল্প অল্প করে দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। আমার সুন্দরভাবে মিশ্রণটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনারা হয়তো এর ঘনত্বটা দেখেই সুন্দরভাবে বুঝতে পারছেন এর ঘনত্বটা আমি কীরকম রেখেছি। এবার এটিকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম আধা ঘন্টা পর। এবার এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা অবশ্যই যে সময় ভাজবেন সে সময়ে দিবেন, আগে ডিমটা দিয়ে রেখে দেওয়া যাবে না। এবার ডিমটাকে মিশ্রণের সাথে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা একটু ভালোভাবে করতে হবে যাতে ডিমটা সুন্দরভাবে মিশে যায়। আমার মিশ্রণটি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। কড়াইতে হালকা তেল ব্রাশ করে দিয়েছি। তার উপরে দুই চামচের মতো মিশ্রণ আমি দিয়ে দিয়েছি। যখন উপরটা হালকা এরকম হয়ে গেছে, এ পর্যায়ে উপর থেকে একটি ব্রাশের সাহায্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এতে করে নাস্তাটি দেখতে ও খেতে দুটিই ভালো হবে। এক পাশটা হয়ে গেলে অন্য পাশে উল্টে দিচ্ছি। এবার একটু চেপে চেপে নাস্তাটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর এই নাস্তাটি আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারবেন। বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। দেখতেই পাচ্ছেন নাস্তাটা কতটা লোভনীয় হয়েছে। তো আমার আগের ভিডিওতে আসমা আপু কমেন্ট করেছেন অনেক সুন্দর হয়েছে। আপুকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা আমার রেসিপিটি দেখছেন তারা কমেন্টে জানাতে পারেন আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগছে। কথা বলতে বলতে আমার নাস্তাটা কিন্তু পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নাস্তাটাকে উঠিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, যাতে এরকম আরও নতুন নতুন রেসিপি আপলোড দিলে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। মাত্র দুইটি আলু দিয়ে দারুণ মুচমুচে একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আটা আর আলু দিয়ে একটি দারুণ নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য প্রথমে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ আটা, হাফ কাপ পরিমাণ সুজি, দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। শুকনো উপকরণগুলোকে একটু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা বেশি শক্তও হবে না, আবার বেশি নরমও হবে না। যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারা চাইলে এই ডোটা তৈরি করার ক্ষেত্রে একটু চিনিও ব্যবহার করতে পারেন। আমি চিনিটা স্কিপ করেছি। দেখুন, আমি সময় নিয়ে ডোটাকে সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার এটিকে এক সাইডে রেখে দিলাম। অন্যদিকে আমি দুইটা আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি আগেই ভালোভাবে সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলোকে সুন্দরভাবে ম্যাশ করে নিলাম। ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো চাট মশলা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো। আপনারা যদি ঝালটা কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন, অথবা আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো মশলাই অ্যাড করতে পারেন। এবার সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এটিকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ডোটা দিয়ে এখন একটা রুটি বেলে নিচ্ছি। আমি আটা দিয়ে রুটিটা বেলে নিচ্ছি, তবে আপনারা চাইলে তেল দিয়েও রুটিটা বেলে নিতে পারেন। আর এই রুটিটার পুরুত্ব বেশি মোটা রাখা যাবে না, একটু পাতলা করেই বেলতে হবে। আমি রুটিটা বেলে নিয়েছি। রুটিটাকে এক সাইডে রেখে আমি যে আলুর মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে আমি দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। আর কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে, এই কর্নফ্লাওয়ারটা বাইন্ডিংয়ের কাজ করবে। দেখুন, আমার সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে রুটিটা বেলে রেখেছি এই রুটির উপরে মিশ্রণটা সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। এই কাজটা একটু সময় নিয়ে সুন্দরভাবে করতে হবে, যাতে চারপাশ দিয়ে সমানভাবে লাগানো হয়। আর আলুটা ম্যাশ করার ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে যাতে মিহিভাবে আলুটা ম্যাশ করা হয়, তাহলেই দেখবেন এই নাস্তাগুলো পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যাবে। দেখুন, আমি কথা বলতে বলতে আলুটা সুন্দরভাবে রুটির উপরে লাগিয়ে নিয়েছি। এবার নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এটি বলে বোঝানোর কিছুই নেই, আপনারা দেখলেই সুন্দরভাবে বুঝতে পারবেন। এক সাইড থেকে প্রথমে ফোল্ড করে নিয়েছি, নেওয়ার পর এবার ছুরি দিয়ে কেটে নিচ্ছি। একইভাবে আমি দুই একটা ভাঁজ দিয়ে নিব আর ছুরি দিয়ে কেটে নিব। এভাবে পুরো রুটিটাই আমি কেটে নিব। আর এই নাস্তাগুলো তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ে অনেকগুলো নাস্তাই তৈরি করে নেওয়া যায়। আর নাস্তাগুলো খেতে কিন্তু দুর্দান্ত মজা হয়, আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। সবগুলো আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এগুলো কেটে নেওয়া হয়ে গেলে এগুলোর মধ্যে থেকে একটা নিয়েও এর মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি। এবার একটু পানি লাগিয়ে দিচ্ছি। পানি লাগিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এক সাইড থেকে ফোল্ড করে নিব। আর এভাবেই নাস্তাগুলোকে তৈরি করে নিতে হবে। দেখুন আমার একটা নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর নাস্তাটি তৈরি করা কতটা সহজ। আর এটিকে কিন্তু আমি গোল করে তৈরি করিনি, একটু লম্বা লম্বি সাইজেই রেখেছি। আমি আরও একটি নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা কম সময়েই নাস্তাগুলো তৈরি করা হয়ে যাচ্ছে। আমার আরও একটি নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি সবগুলো নাস্তা একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এর উপরে একটু সাদা তিল আর কালো জিরে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি, দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে দিব, তাহলে আর এগুলো খুলে যাবে না। আর এই কালো জিরে, সাদা তিল আর ধনিয়া পাতা দেওয়ার কারণে নাস্তাগুলো যেমন দেখতে সুন্দর লাগবে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হবে। তো আমার সবগুলো নাস্তাই কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে ভাজার জন্য। এবার আমি নাস্তাগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো দেওয়া হয়ে গেলে চুলা রাসটা মিডিয়ামে রাখতে হবে। চুলা রাসটা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে মুচমুচে আর লালচে করে ভেজে উঠিয়ে নিতে হবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে আর এগুলোর কালার মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে, সে পর্যন্ত সকলেই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।